তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বইমেলার মিনি ব্লগটা নিয়ে। তো আমরা এখানে বইমেলা এন্ট্রি করে নিয়েছি। তো মা মেয়ে মিলে কিছু সেলফি তুলেছিলাম। তো এটা ছিল এন্ট্রি পয়েন্ট। তো ঢুকে আমরা বাংলাদেশ স্টলটার সামনে দিয়ে, তারপরে এটা ছিল বিভিন্ন ইন্টারন্যাশনাল বইয়ের দোকান। এটা হচ্ছে মেলার সামনেটা, ফোয়ারাটা ছিল, মেয়েটা খুব আনন্দ করছিল। তো এইবার আসা যাক বইমেলার ভেতরে। তো মেয়ে খুব ক্লান্ত ছিল, হাঁটছিল, তারপর পারলো না, বাবার কোলে উঠে পড়লো। তো এখানে কিছু ক্লিকস আমি নিয়েছিলাম, তখন সন্ধে হয়ে এসেছিল। তো আর একটা সুন্দর জিনিস তোমাদের দেখাবো। এই দেখো, একটা একজন লোক এটা সেজেছিল, আর এটা হচ্ছে বইয়ের একটা স্টলের ভেতরে। তো এই দেখো, আমরা এবার একটু খাওয়ার খোঁজে যাচ্ছি। দেখি বই মেলায় বই ঘাঁটতে ঘাঁটতে খিদে পেয়ে গেছে। তো এই I love Kolkata book ফেয়ারের সামনেটা দাঁড়িয়ে দুই বন্ধু মিলে একটু ছবি তুললো। তো আর একটা যখন এক্সিট পয়েন্টে চলে এসেছি, তখন দেখি এই দুর্গা ঠাকুরটা সাজিয়ে রেখেছে। তো এই থিমটা বেশ ভালো করেছিল। তো এটা ধরো এক্সিট পয়েন্ট চলে এসেছি আমরা। এবার ভেতরে যে বইগুলো একটু দেখছিল মেয়ে, সেইগুলো একটু দেখাই তোমাদের। বুঝতে তো কিছুই পারছিল না, কিন্তু দেখছিল। তো চলো বাড়ি ফিরে যাওয়া যাক।
হুম।